শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সাপ সাপই থাকে, দক্ষিণ কোরিয়ায় গিয়ে পাকিস্তানের মুখোশ খুলে দিলেন অভিষেক। জাতীয় নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলতে দেব না, মোল্লা ইউনুসকে হুঁশিয়ারি সেনাবাহিনীর। ভোটের মুখে মমতার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে জল্পনা, কি বলছে তৃণমূল? বাংলায় বিশেষ দাওয়াই প্রয়োজন, রাষ্ট্রপতি শাসন জারির আর্জি শুভেন্দুর। সুপারিশ নয়, যোগ্যতাই শেষ কথা, তৃণমূলের কড়া বার্তা নেতাদের। সর্বনাশ, করোনা বাড়তেই এবার কি রাজ্যে লকডাউন? বড় সিদ্ধান্ত মমতা সরকারের। আমি বেশি দিন নেই, ভারতই বাংলাদেশকে শেষ করবে, ইউনুস। সিভিক, তোমার চিপস নাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও, কিশোর মৃত্যুর প্রতিবাদে বিজেপির মিছিল। মথুরাপুরে রাজনৈতিক পালাবদল, বিজেপি থেকে তৃণমূলে যোগ 50টি পরিবারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। সম্প্রতি প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন মোহাম্মদ ইউনুস, কিন্তু সহকারী দলগুলির সমর্থনে তিনি পদত্যাগ করেননি। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আগামী বছরের জুন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। রবিবার 10টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে এই বার্তা দেন তিনি। পরে সাংবাদিক বৈঠকে এই তথ্য জানান বৈঠকে উপস্থিত থাকা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, প্রধান উপদেষ্টা কোনোভাবেই তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চান না এবং তিনি অন্তর্বর্তী সরকারের সময় আর বাড়াতে চান না। এপ্রিলের পর নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান। মাহমুদুর রহমান মান্না বলেন, আমার কাছে মনে হয়েছে আমি এতদিন যা করেছি তা সবই ব্যর্থ হয়ে যাবে, যদি না সবাই আমার সঙ্গে একমত হন। এরকম ধারণা প্রধান উপদেষ্টার ছিল। তখন আমরা তাকে বুঝিয়েছি যে আপনার বেশি করে রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ করতে হবে, কথা বলতে হবে, মত বিনিময় করতে হবে। আপনি কেমন করে নির্বাচন করতে চান তা সবার সঙ্গে শেয়ার করবেন। আপনার সেক্ষেত্রে দেখতে হবে কোনটা সংস্কার না করলেই নয়, সেক্ষেত্রে যদি সময় ক্ষেপণ হয় নির্বাচন বিলম্ব হবে। তবে নির্বাচন এপ্রিলের পর কোনোভাবেই আর গড়াবে না বলে উপদেষ্টা আশ্বস্ত করেছেন বলেও জানান মাহমুদুর রহমান মান্না। সংস্কার বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কি আলোচনা হয়েছে জানতে চাইলে মান্না বলেন, আমরা সংস্কারের বিষয়ে কিছু বলছি না। আমরা সংস্কারের বিষয়ে কিছু বলছি না। আমরা শুধু চাই একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। প্রধান উপদেষ্টা আমাদের জানিয়েছেন, ভারতীয় আধিপত্যবাদ আমাদের ধ্বংস করে দিতে চায়। এজন্য পুরো জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার। সব রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিন্তু এই ঐক্য দিন দিন দুর্বল হচ্ছে, এজন্য তিনি কিছুটা হতাশ। এই অবস্থায় আমরা সবাই এক থাকব বলে জানিয়েছি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু প্রধান জাতীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ থাকব। তিনি মোটামুটিভাবে আশ্বস্ত হয়েছেন। মান্না আরও বলেন, তার পদত্যাগ নিয়ে কি হয়েছিল তা আমাদের জানান। আমরা বলেছি পুরো জাতি আপনার পদত্যাগ চায় না। নির্বাচন কবে হবে এবং কিভাবে হবে তা আমরা জানতে চেয়েছি। উনি স্পষ্ট করে বলেছেন, যদি কম সংস্কার হয় তবে ডিসেম্বর, আর যদি বেশি সংস্কার হয় তবে জুনে নির্বাচন। জুনের পর কোনোভাবেই এটা গড়াবে না। আমি তাদের লিখে দিতে চাই, আমি কোনোভাবেই ক্ষমতা বৃদ্ধি করতে চাই না। অন্তর্বর্তী সরকার এর বেশি ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় না।
সোমবার দক্ষিণ কোরিয়ার সিওলে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি সন্ত্রাসে মদত দেওয়ার অভিযোগ তোলেন। তৃণমূল সাংসদের কথায়, ভারতের প্রত্যাঘাতে নিহত জঙ্গিদের শেষকৃত্যে যাদের দেখা গেল, তারা কেউ সামান্য পাক জওয়ান নয়, সেনাপ্রধান ও সেনার নানা বিভাগের কর্তা। পাকিস্তান যে সন্ত্রাসে সরাসরি মদত যোগায়, এই ঘটনার পর তা কার্যত স্পষ্ট। অভিষেক তার বক্তব্যে আরও বলেন, পেহেলগাঁও হামলার 24 ঘণ্টা পর হামলার দায় স্বীকার করে। এই টিআরএফ কারা? এরা হলো লস্কর-ই তৈবার ছায়া সংগঠন। আর সেই লস্কর জৈশদের যখন ভারত মারল, তখন ওদেরই শেষকৃত্যে গিয়ে হাজির হল পাক সেনাকর্তা ও প্রধানেরা। উল্লেখ্য, অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত বারবার দাবি করেছেন যে ভারত সংযমী ও নম্রতায় বিশ্বাসী। হাজার প্রমাণ থাকা সত্ত্বেও পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামেনি, বরং তাদের দেশের মধ্যে থাকা জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করেছে। সোমবারও দক্ষিণ কোরিয়ায় দেওয়া ভাষণে অভিষেকের মুখে শোনা গেল সেই একই কথা। তিনি বলেন, আমাদের প্রত্যেককেই সংগঠিতভাবে লড়াই করতে হবে, বিশ্ব থেকে সন্ত্রাসকে দূর করতে হবে। আমরা কোনো রকমের যুদ্ধ চাই না, অশান্তি চাই না, কিন্তু আমাদের নম্রতাকেও দুর্বলতা ভেবে ভুল করবেন না। রবিবার ভাটপাড়ায় একটি বিজেপি আয়োজিত মিছিলে যোগ দিয়ে শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেন, যেখানে তিনি বলেন, পাঞ্জাবে কংগ্রেসের যা অবস্থা হয়েছে, বাংলায় যদি ভোট হয় তাহলে তৃণমূলের সেই অবস্থা হবে। নন্দীগ্রামের বিধায়কের দাবি, রাজ্যে প্রায় 60 থেকে 70টি আসনে ভোটই হয় না। তাই তাঁর আর্জি, নির্বাচন কমিশনকে বলবো 2 মাসের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন করাক। শুভেন্দু অধিকারী আরও বলেন, বাংলার পরিবেশ অন্যরকম, এখানে বিশেষ দাওয়াই লাগবে। সেই ক্ষমতা নির্বাচন কমিশনের হাতেই রয়েছে। 2011 সালে কমিশন নির্বাচন করিয়েছিল, সিপিএম এর একটা গুন্ডাকেও বাড়ি থেকে বেরোতে দেয়নি। ওই রকম ভোট ফের হবে, তৃণমূল কংগ্রেসের ফেরা কঠিন। ওই রকম ভোট ফের হলে তৃণমূল কংগ্রেসের ফেরা কঠিন। উল্লেখ্য, 2011 সালের পর 2016 এবং 2021 সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে যে তৃণমূলের প্রধান মুখ এবং মুখ্যমন্ত্রী পদে আর মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না। বিভিন্ন মামলা ও বিরোধীদের ক্ষোভের আবহে এই গুঞ্জন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই জল্পনার কেন্দ্রে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মুখ্যমন্ত্রীর পরে তৃণমূলের প্রধান মুখ হতে পারেন বলে গুঞ্জন চলছে। যদিও অভিষেক এই জল্পনা একেবারেই উড়িয়ে দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন বিধানসভায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে জোর টক্কর দেখা যাবে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তাই তৃণমূলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই দিদি ছাড়া তৃণমূলের জেতা কঠিন হবে বলেই তাদের ধারণা। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই গুঞ্জন নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য শোনা যায়নি। দলের অন্দরের খবর অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন বিধানসভায় তৃণমূলের প্রধান মুখ থাকবেন। দিদি ছাড়া তৃণমূল অন্ধকার বলেই মত অধিকাংশ দলীয় কর্মীর। গোপন সূত্রে খবর, তৃণমূলের প্রধান মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন এবং দিদি ছাড়া আর কেউ দলের প্রধান মুখ নন।
ধীরে ধীরে গোটা ভারতবর্ষেই বাড়তে শুরু করেছে করোনা। মহারাষ্ট্র, কর্ণাটকের পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছে চিন্তা। আর তার মধ্যেই এবার বাংলায় যেভাবে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিচ্ছে, তাতে প্রশ্ন উঠছে যে আবার কি ফিরবে লকডাউনের সেই দুঃসম দিনগুলি? ইতিমধ্যেই এই ব্যাপারে নিজেদের বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিল রাজ্য সরকার। জানা গিয়েছে, রাজ্যে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন ব্যক্তি, যেখানে অ্যাপোলো হাসপাতালে ভর্তি রয়েছেন ছজন। অন্যদিকে কলকাতার কাঁকুড়গাছির একটি নার্সিংহোমেও এক প্রসূতি করোনা আক্রান্ত হয়েছেন, যদিও বা এখনও তিনি সুস্থ আছেন বলেই খবর। অন্যদিকে পিয়ারলেস হাসপাতালেও করোনা আক্রান্ত 15 বছরের এক কিশোরের চিকিৎসা চলছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে একজন শিশু এবং একজন মহিলা করোনা আক্রান্ত বলে বড় তথ্য সামনে এসেছে। আর এখানেই সকলের প্রশ্ন, যেভাবে রাজ্যে করোনা বাড়ছে তাতে কি চিন্তার কোনো বিষয় আছে? ফের কি ফিরে আসবে লকডাউন? মানুষকে কি আবার গৃহবন্দী হয়ে যেতে হবে? রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনই আতঙ্কের কোনো কারণ নেই। পুরো পরিস্থিতির ওপর নজর রাখছেন তারা। পাশাপাশি স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে যেমন গাইডলাইন আসবে, তেমনই পদক্ষেপ নেবে কলকাতা পুরসভা। বিশেষজ্ঞদের মতে, মহারাষ্ট্র, কর্ণাটকের মতো রাজ্যগুলিতে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে। বাংলাতেও ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি হতে শুরু করেছে। তাই প্রথম থেকেই হাল ধরা উচিত রাজ্য সরকারের। তা না হলে পরবর্তীতে যদি সেই সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করে, তাহলে পরিস্থিতি আর আয়ত্তে থাকবে না। আর তখন লকডাউন করা ছাড়া, মানুষকে গৃহবন্দী করে দেওয়া ছাড়া আর বিকল্প কোনো উপায় থাকবে না কারো কাছেই। তাই সময় থাকতেই পদক্ষেপ নিয়ে যাতে লকডাউন না হয় এবং মানুষও সচেতন হন, সেই রকম কোনো বিষয় ভাবা উচিত রাজ্য প্রশাসনের বলেই মত চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞদের। শাখা সংগঠনের প্রধানদেরও নির্দেশ দেওয়া হয়েছে যে বেসরকারি কোনো সংস্থায় নিয়োগের ক্ষেত্রে দলের নাম ভাঙিয়ে কোনো সুপারিশ করা যাবে না। বেসরকারি সংস্থাগুলির পাশাপাশি পুরসভাগুলিকেও এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। কোনো পুরসভা কোনো ঠিকাদারি সংস্থাকে কাজে নিয়োগ করবে, তাও দলের নেতা, মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর বা পঞ্চায়েত প্রশাসনের নির্বাচিত কোনো জনপ্রতিনিধি সুপারিশ করতে পারবেন না। তৃণমূলের এক প্রথম সারির নেতা বলেন, গত কয়েক বছরে দলের শীর্ষ নেতৃত্ব এমন কিছু অভিযোগ পেয়েছেন যেগুলি যথেষ্ট গুরুতর। যেমন কোনো ঠিকাদারি সংস্থা রাস্তা সারাই বা কোনো বিভাগে কাজের দায়িত্ব পেয়েছে, অথচ দলের নেতারা সেখানে মাতব্বরি করে নিজেদের লোক ঢুকিয়ে দিয়েছেন। এমনও অভিযোগের প্রমাণ মিলেছিল যেখানে নিয়োগকারী নেতা একাধিক কর্মীকে কাজে ঢুকিয়ে তাদের থেকে কাটমানিও নিয়ে নিয়েছেন। এমন অভিজ্ঞতা থেকে কড়া নির্দেশ দিয়ে সব ধরনের নিয়োগ থেকে দলীয় নেতাদের দূরে থাকতে বলা হয়েছে। তবে শাসক শিবিরের এই বোধোদয়কে বিলম্বিত বলে মনে করছে দলেরই একাংশ। তাদের বক্তব্য, 2021-এ বিজেপিকে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই শাসক দলের নেতাদের বিরুদ্ধে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠতে শুরু করেছিল। পার্থ, মানিক, জীবনকৃষ্ণ ছাড়াও সদ্য প্রয়াত তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার নামও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়েছিল। কিন্তু তখন এই ধরনের কোনো নির্দেশ আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়নি।
শাসক শিবিরের শীর্ষ নেতৃত্ব বুঝতেই পারছেন, আগামী বছর বিধানসভা ভোটের আগে নিয়োগ দুর্নীতিকে বিরোধীরা হাতিয়ার করবে। তাই এখন থেকেই দলীয় নেতাদের যাবতীয় নিয়োগ থেকে দূরে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের একটি সূত্রের বক্তব্য, বৃহত্তর কলকাতার কয়েকটি শিল্পাঞ্চল থেকে খোদ মুখ্যমন্ত্রীর কাছেই এই মর্মে অভিযোগ জমা পড়েছিল। তাতে বলা হয়েছিল, শাসক দলের শ্রমিক সংগঠনের নেতাদের একাংশ তাদের মর্জি মাফিক লোক নিয়োগের জন্য বিভিন্ন কলকারখানায় জোরাজুরি করছেন। অনেক ক্ষেত্রে টাকা নিয়ে নিয়োগ করা হয়েছে, আবার অনেক ক্ষেত্রে নিয়োগের বিনিময়ে শ্রমিকদের পারিশ্রমিক থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। আর এই ঘটনাবলীর কথা জানার পরই তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি মারফত শ্রমিক সংগঠনের সংশ্লিষ্ট নেতাদের সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা ভোটের আগে সেই সতর্কতা আরও কঠোরভাবে প্রয়োগ করতে চাইছে তৃণমূল। পুরসভায় অযোগ্য লোক ঢুকিয়ে নেতাদের প্রভাব বিস্তার করার চেষ্টাও রুখতে চান তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।